হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন and welcome to my new blog. So এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ, জানি না কিরকম হবে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার শুধু জাস্ট গ্রাম নিয়ে একটা মানে ভিডিও করব। আসলে অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ব্লগ ভিডিও দেবো, বাট কী নিয়ে ব্লক ভিডিও দিব সেটাই মানে মাথায় আসতেছিল না। তো আজকের ব্লগটা হচ্ছে শুধু জাস্ট গ্রামের কিছু অংশ দেখাবো, দেখি ব্লগটা কিরকম হয়। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, জানি না কিরকম হবে, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো চলেন শুরু করি। তো ভিডিওটা হচ্ছে আমি অনেক সকালে নিয়েছিলাম ঘুম থেকে ওঠার পরে। আর দেখেন সামনে আমার একটা বড় ভাই আইতেছিল, ও বলতেছিল যে কি করতেছিস, আমি বলতেছি ভিডিও করতেছি। আমার বলে নাকি ভিডিওতে ওরে নিতাম না, কারণ ওর চেহারা নাকি খারাপ দেখা যায়। গাইস আপনারা বলেন ওনার চেহারা কি খারাপ দেখা যায়? আমার তো মনে হতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখে। ওকে, তো ফার্স্ট অফ অল হচ্ছে দেখাবো হচ্ছে আমাদের এলাকার দোকানগুলো, আমরা যেখানে আড্ডা দিই, আমরা বন্ধু বান্ধব যেখানে আড্ডা দিই ওইটা দেখাবো। তো এটা হচ্ছে আমাদের এলাকার সেলুন দোকান। আমাদের এলাকার সেলুন দোকান হচ্ছে দুইটা। আর ইনি হচ্ছে কাকা, আমি এটা কাকে ডাকি, আমাকে ভালো জানে। ইনি আজকে মাছ কিনছে বাড়ির জন্য। তো আমার জিজ্ঞাসা করতেছিল যে কি করতেছিস, আমি বলতেছি একটা ব্লগ ভিডিও করতেছি ইউটিউবে ছাড়ার জন্য, কোনো কন্টেন্ট পাইতেছি না, এই জন্য একটা ব্লগ ভিডিও করতেছি এলাকা নিয়ে। বলতেছে ভালোই করতেছিস, আর কাজ কাম কিছু করস না কেন, তুই এলাকায় শুধু হেঁটে হেঁটে খাবি, মানে আমাদের সাথে মজা করে আর আমাকে ভালোই জানে অনেক। আর এদিকে এরে দেখুন, মানে ও ক্যামেরা দেখছে, তো ক্যামেরা দেখার পরে এমন একটা ভাব নিতেছে, ও কি একটা যেন হয়ে গেছে। বলতেছে কি করতেছিস, আমি বলতেছি ভিডিও করতেছি। বলতেছে কি নিয়ে ভিডিও করতেছিস, ভিডিও করে কি করবি? বলতেছে একটা ব্লগ ভিডিও করতেছি ইউটিউবে ছাড়ার জন্য, অনেকদিন হয়েছে তো শর্ট ভিডিও করি, বাট ব্লগ ভিডিও করতেছি না, আজকে ব্লগ ভিডিও করবো এলাকা নিয়ে, এলাকা ঘুরে ঘুরে দেখবো। তো বলতেছিল আর কি যে কর কর, সমস্যা নাই। আর এটা হচ্ছে আমাদের আরেকটা সেলুন দোকান। ফার্স্ট অফ অল একটা দেখেছিলাম, ওটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে আরেকটা। আর এটা হচ্ছে আমাদের এলাকার দোকানগুলো। সো আমরা হচ্ছে এটারে সবাই এক নামে ডাকি, আমাদের এলাকায় যারা আছে সবাই এক নামে ডাকে, বড় গোছ বলে ডাকে এটাকে। আর এদিকে আমার একটা বন্ধু নতুন বিয়ে করছে, নতুন বিয়ে করে ওর অন্যরকম একটা ভাব হয়ে গেছে। বলতেছে কি করতেছে, বলতেছে নতুন জামাইয়ের একটা ভিডিও করতেছি, কিন্তু দেখেন কি করতেছে, ভিডিও করতে দেয় না আমাকে। আর এদিকে হচ্ছে আমাদের এই পোলটা, মানে অনেক ইয়ে ছিল, অনেক বছর ঠিক ছিল এটা, তারপরে আজকে অনেকদিন হয়ে গেছে এটা ভেঙে গেছিলো, কিন্তু এটা করবে করবে বলে এখনো করা হয় নাই। এলাকার মানুষ সেটা করবে বলছিল, বাট এখনো মানে নামটা ইয়ে করছিল কিন্তু করা হয় নাই। এদিকে অনেকটাই ভাঙছে, দেখেন অনেকটাই ভাঙছে। তো এখন চলে আসছে হচ্ছে জমিতে, মানে জানি না এক এলাকায় একটা কথা বলে, অনেকে বলে জমিন, অনেকে বলে মাঠ, অনেকে বলে বিল, অনেকে বলে ডগি। আর এদিকে আমার বন্ধু দেখেন কোদাল নিয়ে হাঁটতেছে, ও কোদাল নিয়ে কই যাবে ও নিজেও জানে না। একবার বলতেছে মাটি কাটবে, আর একবার বলতেছে লেবারে দিবে। আর এদিকে আমার আরেকটা বন্ধু, মানে বেচারা চেকা টেকা খাইয়া একেবারে লাল টাল হইয়া সব শেষ বেচারা।
বেলা নিয়ে হতো গাঁজা খা।
মানে ওদের সাথে চললে এমন এমন কথা বলে না হাসে থাকি না। আর ওরা জিজ্ঞাসা করতেছে কয়টা চা খাইছে, বলতেছে একটা চা খাইছে, মানে এক পিস, ওয়ান পিস। যাই হোক, এতক্ষণ তো অনেক কিছু দেখাইছি, বাট এখন এমন একটা জায়গায় দেখাবো যেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জায়গা। I mean যখন আমার মন খারাপ হয় তখন আমি এই জায়গাটা এসে বসে থাকি। চলেন দেখাই তাহলে আপনাদেরকে জায়গাটা। এই যে এই জায়গাটা, এই জায়গাটা আমার সবচেয়ে ফেভারিট, কারণ এই জায়গাটা হচ্ছে, এই জায়গায় এসে যদি এখানে আমি বসে থাকি, বসে থাকার পরে এখানে যদি একটা গান ছেড়ে দিই, গান ছাড়ার পরে হালকা হালকা বাতাস আর অনেক এমন একটা জায়গা মনে হইতেছে যেটা আমি আপনাদেরকে এখন বলে বোঝাতে পারবো না, মানে আমি কীভাবে বলবো সেটা হচ্ছে মানে আমি নিজেও জানি না। আর এখানে যখন মানুষ থাকে, মানুষ যখন মাঠে কাজ করে, মাঠে কাজ করে আসার পর যখন রাস্তার পাশে বসে তখন মানে অনেক ভালো লাগে। আর ছোটো ছোটো পোলাপান এখানে হচ্ছে দুষ্টামি করে, খেলাধুলা করে, তখন আমার কাছে অন্যরকম একটা ফিলিংস হয়, যে ফিলিংসটা হচ্ছে মানুষ শহরে থাকলে পাওয়া যায় না। আসলে মানুষ বলে যে শহরের মজা আর গ্রামের মজা এক না, সেম আমার কাছে এখন এটাই মনে হয়। শহরে থাকলে আপনি গ্রামের মজা জীবনে বুঝতে পারবেন না। সো গ্রামে আসেন, আসে কদিন দেখেন, বেড়ান, তখন আপনার কাছে অন্যরকম একটা ফিলিংস হবে।
তো গাইস, ব্লগটা কিরকম হয়েছে সেটা আপনাদের উপরে নির্ভর করতেছে। সো কিরকম হয়েছে অবশ্য ব্লগটা কমেন্ট করে জানাবেন। আর এখন আমি অনেক কিছু দেখাই নাই, কারণ অনেক কিছু দেখানো বাকি আছে। তো সব কিছু তো এক ব্লগের ভিতরে দেখানো যায় না। সো সব কিছু দেখতে হলে ফার্স্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এন্ড আমার পাশে থাকতে হবে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।